নমস্কার বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আলোচনা করব বর্তমানে প্রেক্ষিতে দাঁড়িয়ে ধর্ষণের মতো মর্মান্তিক অপরাধের অন্তরালে ধর্ষকদের মানসিক অবস্থা, কর্ম ও এই সমস্যা সমাধানের উপায় সম্পর্কে। ওম অয়ম আরম্ভ শুভায় ভবতু। বন্ধুরা, ধর্ষণ হল মানব জাতির জন্য অত্যন্ত অপমানজনক ও অমানবিক অপরাধ। ভগবদ গীতায় মানুষের মনোভাব, কাজ এবং তাদের পরিণতি সম্পর্কে গভীর জ্ঞান রয়েছে। এই গ্রন্থে উল্লিখিত শ্লোকগুলি ধর্ষণের মতো পাপাচরণকারীদের মানসিক অবস্থা এবং তাদের ভবিষ্যৎ পরিণতির বিষয়ে আলোকপাত করে। কিছু শ্লোক সহ বিশ্লেষণের মাধ্যমে আমরা এই বিষয়টি জানবার এবং বোঝবার চেষ্টা করব। গীতার দ্বিতীয় অধ্যায়ের ৬২তম শ্লোকে শ্রী ভগবান বলছেন, ধ্যায়তো বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে। এই শ্লোকে উল্লেখ করা হয়েছে, যখন মানুষ কামনা সমূহের উপর ক্রমাগত চিন্তা করে, তখন সেই চিন্তা তাদের মনে গভীরভাবে গেঁথে যায়। এই চিন্তা কামনার জন্ম দেয় এবং যখন এই কামনা পূর্ণ না হয় তখন তা ক্রোধের দিকে নিয়ে যায়। ধর্ষণকারীরা সাধারণত নিজেদের অতিরিক্ত কামনা দ্বারা পরিচালিত হয়। এই কামনা যখন পূরণ হয় না, তখন তারা ক্রোধ, হিংসা এবং অপরাধের দিকে ধাবিত হয়। এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে কামনা এবং ক্রোধ মানুষের মনুষ্যত্বকে ধ্বংস করে দিতে পারে এবং তাদের নৈতিকতাকে সম্পূর্ণ ভুলিয়ে দিতে পারে। ঠিক তার পরের শ্লোক অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের ৬৩তম শ্লোকে শ্রী ভগবান আবার বললেন, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
এই শ্লোকটি ক্রোধের বিপজ্জনক প্রভাব সম্পর্কে আলোচনা করে। যখন মানুষ ক্রোধের দ্বারা প্রভাবিত হয়, তখন তাদের বিচার বুদ্ধি এবং স্মৃতি ক্ষীণ হয়ে যায়। এই স্মৃতির বিনাশ থেকে বুদ্ধির নাশ ঘটে এবং যখন বুদ্ধি ধ্বংস হয়ে যায় তখন মানুষ ধ্বংসের পথে চলে যায়। ধর্ষণকারীরা ক্রোধের মাধ্যমে এই ধ্বংসাত্মক পথে চালিত হয়, যেখানে তারা তাদের সকল মানবিকতা হারায় এবং শুধুমাত্র পাপের পথে এগিয়ে যায়। এই শ্লোকটি আমাদের শেখায় যে ক্রোধ একটি ধ্বংসাত্মক শক্তি যা জীবনের সঠিক পথ থেকে মানুষকে বিচ্যুত করে। গীতার সপ্তম অধ্যায়ের 20তম শ্লোকে বলা হয়েছে, কামৈস্তৈস্তৈ হৃতজ্ঞানাঃ প্রপদ্যন্তে অন্যদেবতাঃ তং তং নিয়মমাস্থায় প্রকৃত্যান্যতাঃ স্বয়া। এই শ্লোকে উল্লেখ করা হয়েছে, যারা তাদের কামনায় জড়িত থাকে তারা তাদের জ্ঞান হারিয়ে ফেলে এবং ভ্রান্ত পথে চলে যায়, তাদের নিজের প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে। তারা সেই পথ অনুসরণ করে যা তাদের জন্য ধ্বংসাত্মক। ধর্ষণকারীরা তাদের কামনার দ্বারা পরিচালিত হয় এবং তারা জ্ঞানের পথ থেকে বিচ্যুত হয়। এই শ্লোক থেকে বোঝা যায় যে কামনা মানুষের জীবনে কতটা ভয়ানক প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এটি মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। অপর একটি শ্লোক যেখানে বলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশনমাত্মনঃ কামঃ ক্রোধস্তথা লোভ তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। গীতায় তিনটি প্রধান পাপের কথা বলা হয়েছে, কাম, ক্রোধ এবং লোভ। এই তিনটি পাপ নরকের দরজা হিসেবে পরিচিত, যা আত্মার বিনাশ ঘটায়। ধর্ষণকারীরা এই তিনটি পাপে নিমজ্জিত থাকে, বিশেষ করে কাম এবং ক্রোধে। এই পাপগুলো তাদের মানবিক মূল্যবোধকে ধ্বংস করে দেয় এবং তাদের আত্মাকে নরকের পথে পরিচালিত করে। এই শ্লোকটি আমাদের শিক্ষা দেয় যে এই তিনটি পাপ থেকে দূরে থাকতে হবে, যাতে আমাদের আত্মার শক্তি এবং মুক্তি সম্ভব হয়। গীতার ষোড়শ অধ্যায়ের অষ্টম শ্লোকে বলা হচ্ছে, অসত্যম অপ্রতিষ্ঠং তে জগদ আহুরনীশ্বরম অপরস্পর সম্ভূতম কিমন্যৎ কাম হৈতুকম। এই শ্লোকটি তাদের সম্পর্কে বলে যারা মনে করে যে এই জগৎ সত্য নয় এবং কোনো ঈশ্বর নেই। তারা বিশ্বাস করে যে সমস্ত কিছুই পারস্পরিক সম্বন্ধের মাধ্যমে হয়েছে এবং কামনাই এর একমাত্র কারণ। ধর্ষণকারীরাও এই ধরনের ভ্রান্ত বিশ্বাসে পরিচালিত হয়, যেখানে তাদের মনে মনে ঈশ্বর ও নৈতিকতার কোনো স্থান থাকে না। এই শ্লোকটি আমাদের শেখায় যে যখন মানুষ ঈশ্বর ও নৈতিকতা থেকে বিচ্যুত হয়, তখন তারা তাদের কামনায় মগ্ন হয়ে পাপের পথে চলে যায়। নতং বিদ্যাদসুরং জং লোভোপহত চেতসম ধর্মাধর্ম বিজ্ঞানাৎ ক্রিয়তে হিনয়েন চ। ষোড়শ অধ্যায়ের এই দ্বাদশতম শ্লোকে বলা হচ্ছে, যারা লোভ দ্বারা প্রভাবিত হয় তাদের মনুষ্যত্ব হারিয়ে যায়। তাদের মন ধর্ম এবং অধর্মের মধ্যে পার্থক্য করতে পারে না এবং তারা অন্যায় পথে চলে যায়। ধর্ষণকারীদের লোভ এবং কামনা তাদের বিবেককে আচ্ছন্ন করে ফেলে, যার ফলে তারা নৈতিকতা ও ধর্মের প্রতি অন্ধ হয়ে যায়। তারা তাদের কামনা ও লোভের দ্বারা পরিচালিত হয়ে অপরাধ করে এবং নিজেদের ধ্বংসের দিকে ধাবিত করে। ষোড়শ অধ্যায়েরই সপ্তম শ্লোক, যেখানে শ্রী ভগবান বলছেন, প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনা ন বিদুরাসুরাঃ ন শৌচং নাপি চাচারো ন সত্যং তেষু বিদ্যতে। এই শ্লোকে বলা হয়েছে, আসুরিক প্রকৃতির লোকেরা কিভাবে জীবনে আচরণ করা উচিত তা জানে না। তাদের মধ্যে কোনো শুচিতা আচরণ বা সত্যতা নেই। ধর্ষণকারীদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। তারা জানে না কিভাবে জীবনে নৈতিকতা অনুসরণ করতে হয়। তাদের জীবনে শুচিতা ও সত্যতার কোনো স্থান নেই। তারা শুধুমাত্র তাদের কামনা পূরণের উদ্দেশ্যে কাজ করে। এই শ্লোকটি আমাদের শেখায় যে নৈতিকতা ও শুচিতার অভাব মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে। আমরা এবার দেখব যে কিভাবে এই গীতা, ভগবানের কণ্ঠ নিঃসৃত বাণী, আমাদেরকে এই মর্মান্তিক সমস্যা যা আমাদের নৈতিকতা, মানবতা এবং সামাজিক স্থিতিশীলতাকে প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন করে তোলে, তার থেকে সমাধানের পথ কি দিতে পারে। আমরা 5টি গীতাউক্ত শ্লোক থেকে বিশদে ব্যাখ্যার মাধ্যমে এটিকে বোঝবার চেষ্টা করব। লোভ প্রবর্ততে পাপং তস্মাৎ সন্ন্যস্ত এব চ সম্প্রাপ্যেতোপ্যনর্থায় তস্মাৎ ত্যজেৎ পাপং জনঃ। ষোড়শ অধ্যায়ের দশমতম এই শ্লোকে বলা হচ্ছে, লোভ এবং কামনা থেকে পাপের উদ্ভব হয়, যা পরবর্তীতে সমাজের জন্য অশান্তির কারণ হয়। ধর্ষণ একটি লোভনীয় কামনা থেকে উদ্ভূত পাপ। এই সমস্যার সমাধান হল সমাজে এই ধরনের কামনা ও লোভের বিরুদ্ধে জনসচেতনতা বাড়ানো, মানুষের মনের অভ্যন্তরীণ সংস্কার এবং নৈতিক শিক্ষা প্রদানের মাধ্যমে সমাজকে এই পাপ থেকে মুক্ত করা সম্ভব। শিক্ষার মাধ্যমে নতুন প্রজন্মকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে তারা বুঝতে পারে যে লোভ এবং কামনা মানুষের আত্মার বিনাশ ঘটায়। গীতার তৃতীয় অধ্যায়ের 16তম শ্লোকে মহামতি অর্জুন বলেছেন, দৃষ্ট্বা পাপং কৃতং লোকে তৎকর্মৈব ত্যজেজ্জনঃ কর্তব্যমিতি সংকল্প্য নৈব কর্মণি সঙ্গমৎ। এই শ্লোকটি আমাদেরকে শিক্ষা দেয় যে কোনো পাপ বা অপরাধ দেখলে সেই কর্মটি ত্যাগ করা উচিত, যেমনটা অর্জুন অনুভব করেছিলেন। ধর্ষণ এমন একটি পাপ যা সমাজের শৃঙ্খলা ও নৈতিকতার উপর আঘাত হানে। এই পাপকে নির্মূল করতে হলে সমাজকে অপরাধীদের বিরুদ্ধে একত্রিত হতে হবে এবং কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এই শ্লোক আমাদের স্মরণ করিয়ে দেয় যে পাপ বা অন্যায়কে কখনো সহ্য করা উচিত নয় এবং আমাদের প্রয়োজন তাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস অর্জন করা। অপর একটি শ্লোকে বলা হচ্ছে, তস্মাৎ ত্বং ইন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানং প্রজহিহ্যেতে পাপং বন্ধায় পথং মুনিঃ। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের প্রথমেই ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এগুলি আমাদের পাপের পথে পরিচালিত করে। ধর্ষণের সমস্যা সমাধানে ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রাখলে মানুষ এই ধরনের অপরাধমূলক কর্ম থেকে বিরত থাকতে সক্ষম হবে। এটি সমাজে আত্মসংযম ও নৈতিকতা প্রতিষ্ঠার মাধ্যমে অর্জন করা সম্ভব। এই শ্লোক আমাদের শেখায়, ইন্দ্রিয় নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা সমাজকে পাপ মুক্ত করতে পারি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। গীতার এই প্রসিদ্ধ শ্লোকটিতে বলা হয়, যখনই ধর্মের অবনতি ঘটে এবং অধর্মের উত্থান হয়, তখন শ্রীকৃষ্ণ নিজেই সমাজকে রক্ষা করতে আবির্ভূত হন। ধর্ষণ একটি চরম অধার্মিক কাজ, যা সমাজের মূল্যবোধ এবং শান্তিকে বিনষ্ট করে। এই সমস্যার সমাধান করতে হলে সমাজকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, যাতে সমাজে অধর্মের উত্থান রোধ করা যায়। এই শ্লোকটি আমাদের অনুপ্রাণিত করে যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে কঠোর হতে হবে। পঞ্চম শ্লোকটি গীতার দশম অধ্যায়ের 38তম শ্লোক, যেখানে বলা হচ্ছে, দণ্ডো দময়তামস্মি নীতিরস্যামি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাম জ্ঞানম জ্ঞানাবতামহম। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি শাস্তি বা দণ্ড হিসেবে বিদ্যমান। ধর্ষণকারীদের শাস্তি দানের মাধ্যমে তাদের অপরাধের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে এবং ভবিষ্যতে তারা যেন এই ধরনের অপরাধ থেকে বিরত থাকে তা নিশ্চিত করতে হবে। সমাজে ধর্ষণ প্রতিরোধ করতে হলে কঠোর শাস্তির অবশ্যই ব্যবস্থা নিতে হবে। শাস্তি তাদের অপরাধের জন্য জবাবদিহিতা নিশ্চিত করবে এবং এটি অন্যদের জন্য একটি সতর্কতার বার্তা হিসেবে কাজ করবে। পরিশেষে এই বলতে হয়, গীতার এই শ্লোকগুলি আমাদেরকে শিক্ষা দেয় যে ধর্ষণ একটি গুরুতর অপরাধ এবং এর সমাধানে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
সমাজকে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, লোভ ও কামনা পরিত্যাগ করা এবং নৈতিক শিক্ষার প্রচারের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে। একসাথে এই সমস্ত পদক্ষেপ সমাজকে পাপ মুক্ত করে তুলতে পারে এবং ধর্ষণমুক্ত সমাজ গড়ে তুলতে সহায়তা করবে। ধন্যবাদ।
शान्तिः शान्तिः शान्तिः। हरिः।